পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের প্রতি প্রত্যেকের উদ্দেশ্যে বিশেষ কিছু বাণী কিন্তু দিয়েছেন, বিশেষ কিছু বিধান দিয়েছেন। প্রত্যেকটা সৎসঙ্গীদের উদ্দেশ্যে তিনি এমন কিছু সাবধান বাণী দিয়েছেন যেগুলো বর্তমান যুগে কিন্তু হয়তো অনেকে মেনে চলছেন না। সৎসঙ্গের প্রত্যেকটা মানুষের প্রতি যারা পরম দয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছেন তাদের প্রতি পরম দয়াল সাবধান বাণী কিন্তু দিয়েছেন, বারবার করে সাবধান করে দিয়েছেন যে এই যে ভুল আমরা করছি এই ভুল থেকে যাতে আমরা বিরত থাকি। কোন সেই ভুল, সেগুলোই আলোচনার মধ্য দিয়ে আমরা জানব। প্রত্যেকটা সৎসঙ্গীদের কিন্তু পরম দয়ালের এই বিধান মেনে চলতে হবে, না হলে কিন্তু যতই আমরা নিজেদেরকে ভক্ত ভাবি না কেন, যতই আমরা ভাবি না কেন যে আমরা অনেক ঠাকুরের কাজ করছি, অনেক কিছু করে বেড়াচ্ছি, ওতে কিন্তু কিছু হবে না। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর স্পষ্ট করে দিয়ে এই সাবধানটা কিন্তু আমাদেরকে করলেন। আমরা অনেক সৎসঙ্গী আছি যারা নিজেদেরকে অনেক বড় কর্মী ভাবি, অনেকে আছেন যারা প্রচুর হয়তো কাজ করেন, আবার অনেকে আছেন যারা কাজের নামে আত্মপ্রতিষ্ঠাকে করার চেষ্টা করেন। তো পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর কিন্তু এমনটা চাননি। বর্তমানে বেশ কিছু জিনিস কিন্তু সামনে উঠে আসছে যেটা তিনি 100 বছর আগে অনুধাবন করতে পেরেছিলেন যে একসময় সৎসঙ্গের মধ্যে এমন হবে না তো, যেটা বর্তমানে কিন্তু কিছু কিছু জায়গায় দেখতে পাওয়া যাচ্ছে, আর যেটা আমাদের প্রতি প্রত্যেকের জন্য ভয়ঙ্কর। প্রত্যেকটা মানুষ সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করে সুন্দর সুমধুর জীবন লাভ করবে, এটাই হচ্ছে সৎসঙ্গের মূল কথা। এটা হচ্ছে ম্যান মেকিং অর্গানাইজেশন, মানুষ তৈরির কারখানা। মানুষ তৈরি হবে, মানুষ মানুষের মতো মানুষ হবে, সৎ হবে, চরিত্রবান হবে, মানুষ হবে নির্ভীক, নিজের মাথাকে সোজা রেখে চলার মতো মানুষ, নিজের দম থাকবে এবং তারা ধর্মকে মাথায় করে নিয়ে চলবে, পরম দয়ালকে মাথায় করে নিয়ে চলবেন। কিন্তু বর্তমান যুগে যুগের সাথে তাল মিলিয়ে মানুষের মনের যে বিকার তৈরি হয়ে গিয়েছে, সেই বিকারটা কিন্তু আমাদের প্রতি প্রত্যেকের জন্য ভয়াবহ। শ্রদ্ধেয় শ্রীকৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য তখনকার দিনের MA pass, তিনি শ্রী শ্রী ঠাকুরের পরম ভক্ত ছিলেন, ঋত্বিক আচার্য ছিলেন। তিনি পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করেছিলেন বেশ কিছু। তো এনারা যদি না থাকতেন, এই যে পরম ভক্ত যারা পরমদয়ালকে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের উত্তরে কিন্তু বিভিন্ন সমস্যার সমাধান আমরা পেয়েছি। যদি সেই প্রশ্নগুলো না করতেন তাহলে হয়তো আমরা পেতাম না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর দয়া করে আমাদেরকে সেই সমস্যার সমাধান কিন্তু দিয়েছেন। যে যা প্রশ্ন করেছেন প্রত্যেকটা ছোট থেকে বড় সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু তিনি দিয়েছেন এবং আমাদের জীবনের সমস্ত ছোট বড় সমস্যা থেকে আমরা কিন্তু বাঁচতে পেরেছি। তো শ্রদ্ধেয় ভক্ত শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরকে প্রশ্ন করছেন, আচ্ছা, বৈজ্ঞানিক আবিষ্কার একটা কিছু মানুষ যখনই করে তখন থেকেই তো সে তার সুখ সুবিধা ভোগ করে। যেমন রেডিও, টেলিগ্রাফ, বৈদ্যুতিক আলো, এদের উপকারিতা বুঝতে তো কোনোই কষ্ট লাগে না। কিন্তু ধর্ম আজ পর্যন্ত মানুষ ঠিক ঠিক বুঝতেই পারল না, পালন করা তো দূরের কথা। কত কত মহাপুরুষই তো এলেন, কিন্তু মানুষ যে তিমিরে সেই তিমিরে। মৃত্যু, জরা, দুঃখ, ব্যাধি যেমন ছিল তেমনই তো রয়ে গেল। শ্রী শ্রী ঠাকুর এই প্রশ্নের উত্তরে বললেন, ধর্ম মানেই তাই যা করে মানুষ বেঁচে থাকতে বৃদ্ধি পেতে পারে, আর তা এত ট্যাঙ্গিবেল, এখনই যদি আর্সেনিক বা প্রুসিক অ্যাসিড খাই এখনই মরে যাব। সাপের কাছে যদি যাই বিনা কায়দায় তবে এখনই টের পেতে পারি। সাঁতার না শিখে যদি ডুব জলে নামি তবেই বুঝতে পারি। ধার্মিক মানে সে যে বেঁচে থাকার নিয়মগুলিকে মেনে চলে ও বলে, তিনিই হচ্ছেন প্রকৃত ধার্মিক। কিন্তু তখন তিনি আবার প্রশ্ন করছেন, কিন্তু মানুষ তো ধর্মের সব অনুশাসন মেনে চলতে পারে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, সব না পারুক, কতকগুলি বেঁচে থাকা যাতে হয় যথা পরিমাণে এমনতরগুলি সে করতে পারেই, করেই, নইলে বেঁচে রয়েছে কি করে? তখন শ্রদ্ধেয় ভক্ত আবার প্রশ্ন করলেন, কিন্তু Nobel laureate doctor Alexis Carrel যে বলেন, মানুষ জড়বিজ্ঞান, দেহবিজ্ঞান, মনোবিজ্ঞান এবং আধ্যাত্মিকতার যোগসূত্রটি যে পর্যন্ত ঠিকমতো ধরতে না পারবে, যে পর্যন্ত শুধু মন দিয়ে নয় জড়বিজ্ঞান দিয়ে সমস্ত স্পিরিচুয়াল ফ্যাক্টরগুলিকে কন্ট্রোল করতে না পারবে, সে পর্যন্ত মানুষ ঠিক ঠিক তার ধর্মকে লাভ করতেই পারবে না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঠিক কথা। আর আমরা যদি লাভ অ্যান্ড কালচারের পথে চলি তবে একদিন না একদিন এ হবেই। তখন তিনি আরো প্রশ্ন করলেন, তাহলে খ্রিস্টের কিংডম অফ হেভেন সেটা কোথায়? কোথায় তার ফাদার বসে আছেন? সে স্বর্গ কোন জগতে? সব মানুষের সত্যিকার জগতে তা কি কখনো ধরা দেবে না?
এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, তিনি কিংডম অফ হেভেনের সন্ধান পেয়েছিলেন তার নিজের ভিতরে, তাই তার সন্ধান বলে গেছেন। আর এই কিংডম অফ হেভেন সবার ভিতরেই আছে, চাই তাকে ওপেন করা, সেই পথে চলে। কিন্তু ভিতরে আছে অথচ বাইরে তা নেই, এটা তো ফাঁকি। শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি kingdom of sorrow and grief ফাঁকি হয় তবে ওটাও ফাঁকি, আর kingdom of sorrow and grief যদি রিয়েল হয় তবে ওটাও রিয়েল। তবে কি আমরা এই সত্য নিয়ে বসে থাকব? এ স্বর্গরাজ্য কি চিরদিনই একটা সুখ স্বপ্ন থেকে যাবে? এ কি কখনো সবার হয়ে শিক্ষায়, সমাজে, স্বাস্থ্যে, ইন্ডাস্ট্রিতে জীবনে ধরা দেবে না? এই প্রশ্নের উত্তরে শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ নিশ্চয়ই। যেমন তোরা আমাদের ফিজিক্যাল চেঞ্জ হয়, ফিজিক্যাল ওয়ার্ল্ড এও সেই রকম চেঞ্জ দেখি। যখন আমি উৎফুল্ল, দুনিয়াটাকে আমি তাই দেখি, আর আমার কন্টাকে এসে আমার এনভায়রনমেন্টও ধীরে ধীরে সেই রকম হয়ে পড়ে। আবহমান কাল থেকে আজ পর্যন্ত যেমন চলছে, তাতে মনে হয় ইউনিভার্সের গাইডিং প্রিন্সিপাল শয়তান, ঈশ্বর নন। তা না হলে ভালোকে সত্যকে প্রতিষ্ঠিত করতে এত কষ্ট হবে কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, অজ্ঞানতা মানেই দূরদৃষ্টির অভাব। যাদের দূরদৃষ্টি নাই তারা আশু দুঃখ বা মৃত্যুর হাত হতে এড়ানোর জন্য সম্মুখে যা সুখ ও জীবনের পায় তাতে ইজিলি ইনক্লাইন্ড হয়ে পড়ে। জানে না তারা যাতে ইনক্লাইন্ড হচ্ছে তা হয়তো অবলীলাক্রমে মরণকেই প্রসব করছে, আর এই অজ্ঞানতাই শয়তান। কিন্তু এখানে মানুষের ইনার হ্যাঙ্কারিং রয়েছে আফটার লাইফ অ্যান্ড লিফট, সে বাঁচতেই চায়, তা যা করেই হোক। সে যদি এমন কোনো মুক্ত আদর্শ পায় যে আদর্শ সেবায় সাহায্যে তার জীবন ও বৃদ্ধিকে উন্নত করতে পারে আর তা বুঝতে পারে পুনঃ পুনঃ ব্যবহারে, তবে তাকে মানুষ আঁকড়ে ধরবেই। আর এমনতরভাবে মঙ্গল যতদিন বহু রকমে বহুভাবে তাদের আলিঙ্গন না করবে ততদিন শতান তাদের গোয়েন্ডিং প্রিন্সিপাল হওয়া ছাড়া আর কোনো উপায় কি আছে? তারপর সেই দাদা আবার প্রশ্ন করলেন, তাহলে 150 কোটি লোকের এই পৃথিবীটাতে কখনো কি এই দেবরাজ্য আসবে? কিংডম অফ হেভেন কি দেখা দেবে? শ্রী শ্রী ঠাকুর বললেন, পৃথিবীর 150 কোটি লোকের কিংডমকে এখন কিংডম বললে বলা চলে শুধু কিংডম অফ ম্যান, তাদের সবাইকে নিয়ে এখনো আর কোনো কিংডমই নেই, তবে হতে পারে সবই। তখন তিনি আরো প্রশ্ন করলেন, আরো একটা কথা মনে হলো, আপনি শুনতে পাই অ্যাস্ট্রোলজি জানেন, মানেন, বিশ্বাস করেন, তবে তো আপনি একজন ফ্যাটালিস্ট। মানুষের বৃদ্ধি পাওয়াটা যদি প্রিডেস্টিনেটেড হয়, জীবনটা যদি পূর্ব হতে নির্ধারিত হয়, তবে আবার উৎকর্ষ আর বৃদ্ধি পাওয়া এসব কথা বলেন কেন? শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় আমি বিধি, অর্থাৎ যেমন করে যা হয় তা মানি।
আর তা না মেনে উপায় নাই, তাই মানি। আর তাই মানতে গিয়ে যাতে কিছু হয় তাই মানতে বাধ্য হই। মানুষের জীবন প্রিডেস্টিনেট হতেও পারে, আবার তা নিয়ন্ত্রিত হতে পারে। আমরা যদি বাঁচা ও বৃদ্ধি পাওয়ার বিধিগুলিকে সম্যকভাবে পালন করতে পারি, আমার বিশ্বাস এই বাঁচা ও বৃদ্ধি পাওয়া আমাদের ত্যাগ নাও করতে পারে। বিশ্বের জীবন যেখানে প্রত্যেক ইন্ডিভিজুয়ালের জীবনও সেইখানে। অ্যাস্ট্রোলজিক্যাল ইনফ্লুয়েন্সে জীবন রূপান্তরিত হতে পারে, কিন্তু আমরা যেমন চাই তার বিধিগুলিকে জেনে যদি তা পালন করি তবে তাও হতে পারে, তবে তাও আমরা পেতে পারি। আর তা হতে আমাদের পারিপার্শ্বিক তা অ্যাস্ট্রোলজিক্যালি হোক আর আর্থলি হোক তেমনতরভাবে নিয়ন্ত্রিত হতে পারে যদি আমরা বাঁচা এবং বৃদ্ধি পাওয়ার ইচ্ছাকে ত্যাগ না করি। এই আমার বিশ্বাস। আরেকটি কথা জিজ্ঞাসা করব, সিআর দাস কি আপনার মন্ত্র শিষ্য ছিলেন? হ্যাঁ, মায়ের কাছে তিনি মন্ত্র নিয়েছেন। আমরা তখন মানিকতলায় ছিলাম। একদিন পাল বলেছিলেন সৎসঙ্গে এসে যেন তিনি সৎসঙ্গকে কৃতার্থ করেছেন। শুনে মা চটেছিলেন। এমন সময় দাসদা আসেন। আমরা ছাদের ওপর ছিলাম। দাসদা বললেন তিনি পুরীতে যান কিন্তু মন্দিরে যান না। তার অভিমান ছিল, এই দিনের উপর যদি জগন্নাথ কৃপা না করেন তবে যাবেন কেন? জগন্নাথ যদি ডাকেন তবেই যাবেন। এই ছিল তার অভিমান। নানা কথার পর তিনি বললেন, আমি আশা করতে পারি না আমার এমন সৌভাগ্য হবে যে আমি মন্ত্র নেব। আমি জানি আমি তার অনুপযুক্ত। মায়ের সাথে দেখা করতে গেলেন। যেই যাওয়া মা বললেন, ওসব করো না, পাল আমাদের কৃতার্থ করেছেন। ভগবানের নাম নিয়ে মানুষ কৃতার্থ হয়। ভগবানকে কৃতার্থ করবার জন্য মানুষ ভগবানের নাম নেয় না। এই ভাব যার ভেতর আছে তারই এদিকে আসা উচিত, অন্যের নয়। দুদিন পরে 10 জনে বলবে ওরা বদমায়েশ জুয়াচোর, শেষে তুমিও তাই বলবে। মা বললেন, শুধু শুধু আমাদের ক্ষতি করতে চাস কেন? তখন দাসদা ছলো ছলো চোখে বললেন, চিত্তরঞ্জন মাথা নোয়ায় না, কিন্তু একবার নোয়াইয়া তাহা ফিরাইয়া নিয়াছে, এমন কথা এ পর্যন্ত কেহ শোনেনি। মাকে জোর করে তার নিকট মন্ত্র নিলেন। মৃত্যুর 1.5 বৎসর আগে সিরাজগঞ্জ কনফারেন্স হতে কলিকাতায় আসবার পর তিনি মন্ত্র নেন। এই যে দাসদার কথা বলা চেনেছেন চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস তিনি মন্ত্র নিয়েছিলেন এবং নেতাজি সুভাষচন্দ্রের বাবাও দীক্ষিত ছিলেন। নেতাজি সুভাষচন্দ্রের পুরো পরিবারই কিন্তু দীক্ষিত ছিলেন। তো এই চিত্তরঞ্জন দাস তিনিও কিন্তু পরমদয়ালের সদ্দীক্ষা গ্রহণ করে তার আদেশ নির্দেশ মেনে চলতেন। তিনি কলকাতায় এসে রাজনীতি হতে অবসর গ্রহণ করে কুটির নির্মাণ করে শেষ জীবনযাপন করবেন, এই তার ইচ্ছা ছিল। তারপর ঋত্বিক আচার্য শ্রী কৃষ্ণ প্রসন্ন ভট্টাচার্য তিনি আবার পরমদয়াল যুগপুরুষোত্তমকে প্রশ্ন করছেন, আচ্ছা হে ঠাকুর, আপনি কাহাকেও মন্ত্র দেন না কেন? শ্রী শ্রী ঠাকুর বলেন, আগে দু একজনকে দিয়েছিলাম, এখন দিই না। শ্রী শ্রী অরবিন্দ বাহিরের কর্মপ্রচেষ্টা সংযত করিয়া তপস্যা করিতেছেন, তাহার সম্বন্ধে আপনি কি বলেন? শ্রী শ্রী ঠাকুর বলেন, এক একজন এক এক রকমের হয়, নানা রকমের ক্ষুধা মেটে, ভাত খাইয়া মেটে, কারো রুটি খাইয়া মেটে, কাহারও বা ফলাহার করিয়া মেটে, সেই রকম।
তখন তিনি আরো প্রশ্ন করলেন, আরো একটা কথা জিজ্ঞাসা করব, জাতির সংস্কারের জন্য আপনি যা যা বললেন তা কি শুধু বাংলার জন্য না বর্তমান জগতের অন্যান্য সকল জাতিতেই প্রযোজ্য? জাতিতে জাতিতে পৃথিবীময় যে দ্বন্দ্ব চলছে তার কি এ কোনো সমাধান আনতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, এগুলো বাংলার জন্য কি ভারতবর্ষের জন্য কি ইউরোপ আমেরিকার জন্য, হিন্দু মুসলমান বা খ্রিস্টানের জন্য, তাহা ভাবিয়া কিছু বলি নাই। আমরা মানুষ, আর মানুষের প্রয়োজন অর্থাৎ বাঁচা ও বৃদ্ধি যেমন করিয়া অক্ষুণ্ণের পথে চলিতে পারে সে বিষয়ে যাহা আমি বুঝিয়াছি তাহাই বলিলাম। আচ্ছা, আপনার সৎসঙ্গের যে প্রায় হাজার হাজার হিন্দু মুসলমান পৃথিবী বিভিন্ন সম্প্রদায়ের লোক আছে, তাদের পরস্পরের সঙ্গে বিরোধ উপস্থিত হয় না কেন? এখানে বিভিন্ন জাতির একত্র বাস কিরূপ সম্ভব হলো? শ্রী শ্রী ঠাকুর বললেন, যদি একটা কমন আইডলকে বহু লোক অনুসরণ করেন, অর্থাৎ তাকে ভালোবাসেন আর তাকেই ফুলফিল করতে চেষ্টা করেন, তাহলে এমনই হয়, আরও ভালো করে হয়। কিন্তু আপনি সৎসঙ্গ নামে যে প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, শিক্ষা, স্বাস্থ্য, অর্থ, সমাজ, বিজ্ঞান ও শিল্পকলার যে অনুষ্ঠানগুলি এখানে আপনাকে কেন্দ্র করে উদ্ভূত হইয়াছে, আর এর যে শাখা প্রশাখা আসাম, বিহার, বর্মা প্রভৃতি প্রদেশে পল্লবিত হইয়া উঠিতেছে, এটাও তো একটা সম্প্রদায়, অন্যান্য সম্প্রদায়ের মতো এও তো একদিন অপরের সঙ্গে বিরোধের সৃষ্টি করবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় যারা হিরো বা মহাপুরুষ, যারা জীব ও জগতের মঙ্গল চান, তারা কেউই সম্প্রদায় গড়িবার উদ্দেশ্যে কিছুই করেন নাই। আমি যদিও আমাকে তাহাদের মতো কেহ বলিয়া জানি না, তথাপি বুঝিয়াছি তাহারা যাহা করিয়াছেন তাহা মঙ্গলকে আলিঙ্গন করিবার জন্যই। আমিও আমার মঙ্গল চাই, আর এই আকুতি আমাকে এমনতর করিয়া তুলিয়াছে। আমি যাহা করিতেছি, আমার আর আমি যাহাদের দিয়া তাহাদের দিকে তাকাইয়াই। হয়তো সৎসঙ্গ অন্যান্য সম্প্রদায়ের মতো হইয়াছে বা হইয়া উঠিতে পারে। সৎসঙ্গের ফলোয়ার বা অ্যাডমায়াররা যদি বা যখনই তাদের নিজেদের প্রতিষ্ঠা করিতে গিয়া আমি যাহা বলিয়াছি বা বলিতেছি তাহা উল্লঙ্ঘন করিয়া পূর্বপূর্ব গুরুদের বা মহাপুরুষদের বা হিরোদের ও তাহাদের অ্যাডমায়ার ও ফলোয়ারদের অ্যাডমিরেশন ও সার্ভিস হারাইয়া ফেলে বা ফেলিবে, তখনই ইহা সংকীর্ণ এবং গণ্ডি ছাড়া আর কিছুই হইবে না। ইহা নিশ্চয়। বর্তমানে কিন্তু যেটা বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে, পরম দয়াল যুগপুরুষোত্তম যে যে বিধানগুলো দিয়েছেন সেই বিধানগুলোকে আমরা মানছি কম, নিজেদের বিধানকে চাপানোর চেষ্টা করছি। অনেকে এরকম করছেন, এটা কিন্তু ঠিক নয়। পরম দয়াল বারবার করে বললেন, আমি যে বিধানগুলো দিয়েছি সেই বিধানগুলোই হচ্ছে সঠিক বিধান, সেগুলোই প্রকৃত রূপে মেনে চলতে হয় আর সেগুলোকে প্রতিষ্ঠা করতে হয়। সেগুলো প্রতিষ্ঠা করার নাম করে নিজেদের প্রতিষ্ঠা করতে গিয়েই কিন্তু আমরা ঠক্কর খাচ্ছি। আর সৎসঙ্গ হচ্ছে প্রত্যেকটা মানুষকে নিয়ে, চলার জায়গা। সেখানে ধনী দরিদ্র বলে কিছু থাকবে না। বেশি করে মন্দিরে যাচ্ছে বা কে কম যাচ্ছে, কে নতুন বা কে পুরাতন, এরকম কিছু থাকবে না। এই ভেদাভেদ থাকবে না, কে কোন জাতি, কে উঁচু নিচু, কিছুই থাকবে না। এটাই হচ্ছে সৎসঙ্গের মূল কথা, এটাই আমরা মেনে চলি। তাই প্রত্যেকটা মন্দির কিন্তু স্বর্গসম হয়ে উঠবে। প্রত্যেকটা মানুষের আগমনে সেখানে একটা স্বর্গসম পরিবেশ তৈরি হবে। এটাই হচ্ছে মন্দির। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর এই বিধানই কিন্তু আমাদেরকে দিয়েছেন, প্রত্যেককে ভালোবাসতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ হয়তো এমন আছেন যারা নিজেদের আত্মপ্রতিষ্ঠা করার লক্ষ্যে বা নিজেদের স্বার্থ সিদ্ধির লক্ষ্যে পরম দয়ালের কথা মানছেন না বা সেগুলোকে ফলো করছেন না, যাদের জন্য অনেকে আবার ভাবছেন যে পরম দয়াল বুঝি এরকমটা করতে বলেছেন। এরকমটা কিন্তু নয়। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর আমাদেরকে যে যে বিধানগুলো দিয়েছেন সেগুলো যদি আমরা মানতে পারি তাহলে আমরা 100% খাঁটি মানুষ সবাই হব। কিন্তু আমরা কজন মানছি, এটাই হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। আমরা যদি সঠিকভাবে মানতে পারি প্রত্যেকটা মানুষ খাঁটি সোনার মানুষ হবে, এটা অতি নিশ্চয়। আর এই যে মানুষে মানুষে এত ভেদাভেদ, জাতিতে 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 এত বিদ্বেষ, এত সমস্যা, এত কিছু যে ঘটছে, এই সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে যদি আমরা পরম দয়ালের বিধান মেনে চলতে পারি। প্রত্যেকটা মানুষ যদি পরম দয়ালের যে বিধানগুলো এতটুকু হলেও মেনে চলতে পারেন তাহলেই দেখবেন এই সমাজ পরিবর্তন হয়ে যাবে, দেশ পরিবর্তন হয়ে যাবে। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন, সবাইকে ভালোবাসুন। উঁচু নিচু ধনী দরিদ্র এইসব কখনো দেখতে যাবেন না। কার পোশাক অপরিষ্কার রয়েছে, কার ছেঁড়া খোঁড়া রয়েছে, এসব দেখতে যাবেন না কখনো। প্রত্যেককে ভালোবাসুন, প্রত্যেককে আদর যত্ন করুন। এটাই হচ্ছে পরম ভক্তের লক্ষণ। ভক্ত কখনো কিন্তু বাঁচে না। এটা কিন্তু প্রত্যেক জায়গায় এরকমটা দেখতে পাওয়া যাচ্ছে। সে আপনি অন্য যারা সম্প্রদায় রয়েছে, যাদের অন্য অন্য সব দীক্ষা যারা দিচ্ছেন, সেখানেও একই অবস্থা। মানে মানুষের মধ্যে এই ব্যাপারটা চলে এসেছে, দলাদলি ব্যাপারটা চলে এসেছে। পরম ভক্তদের মধ্যে কিন্তু এটা কখনো থাকে না। সে যে দীক্ষাই তিনি গ্রহণ করুন না কেন, তিনি যদি পরম ভক্ত হন, তিনি যদি প্রকৃত ভক্ত হন, তার মধ্যে কিন্তু এটা কখনোই থাকবে না। আর প্রত্যেকটা সৎসঙ্গের মধ্যে তো কখনো রাখাই উচিত না, কেননা পরম দয়াল বারবার করে কিন্তু বারণ করেছেন। এছাড়া কারোর কাছে কিন্তু কোনো রকম সাহায্য চাওয়ার কথা বলাও যাবে না। আচার্যদেবের ঘোর নির্দেশ রয়েছে, আপনি তাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানান, তাকে মন্দিরে আসতে বলুন, তিনি যা খুশি হয়ে দেবেন সেটাকে গ্রহণ করুন, কিন্তু কাউকে আপনি বলতে পারবেন না বা জোর দিতে পারবেন না। এরকমটা কিন্তু আচার্যদেবের আদেশ, এগুলো কিন্তু মেনে চলার চেষ্টা করুন। যেটা বর্তমানে অনেক সময় দেখছি অনেকে এটা করছেন, কিন্তু আচার্যদেব শ্রী শ্রী দাদা এটাকে বারবার করে বারণ করতে বলেছেন। আর প্রতি প্রত্যেকের খোঁজ খবর নেওয়ার কথা বলেছেন। যারা দীক্ষিত অদীক্ষিত প্রত্যেকটা মানুষ আপনার আশেপাশে যারা আছেন, প্রত্যেকের খোঁজ খবর কিন্তু অন্তত দিনে একবার করে নেন। যদি দিনে না নিতে পারেন অন্তত সপ্তাহে একদিন করে নিন। এতে করে কিন্তু আপনারও মঙ্গল হবে। আর পরম দয়ালের বিধান মেনে তবেই কিন্তু প্রকৃতরূপে চলা হবে। সকলে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু বন্দে পুরুষোত্তমম।